এই মুহূর্তে যে আপডেট আছে, আপডেট আবহাওয়ার পরিস্থিতিগুলো আপনাদের কাছে শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন আজকে বেশ কিছু জায়গাতে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। দক্ষিণবঙ্গে কতটা বৃষ্টিপাতের সম্ভাবনা, উত্তরবঙ্গে কতটা বৃষ্টির সম্ভাবনা বা বাংলাদেশে কতটা বৃষ্টি হতে পারে আমরা দেখাবো। আজকে বারোই ডিসেম্বর বৃহস্পতিবার, আজ আবহাওয়া মোটের উপরে কেমন থাকবে আমরা টোটাল বিষয়টা আপনাদেরকে দেখিয়ে দেব। তো আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি আজ কিন্তু বেশ কিছু জায়গা শ্রীলঙ্কার দিকে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, পন্ডিচেরি এগুলোও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত, চেন্নাই, ভেলোর, তিরুপতি এইগুলোতে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে বারোই ডিসেম্বরের ক্ষেত্রে। তারপরে আমরা এগিয়ে দেব, আমরা দুপুরের দিকে যখন এগিয়ে যাচ্ছি তখন দেখতে পাচ্ছি ধীরে ধীরে কিন্তু বৃষ্টিপাত থাকছে, বৃষ্টিপাত কিন্তু চলবে। আমরা দেখতে পাচ্ছি তামিলনাড়ুর দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, অন্ধ্রপ্রদেশ এই সমস্ত জায়গার উপরে কিন্তু, শ্রীলঙ্কা এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। এবারে আমরা দক্ষিণবঙ্গের যদি ব্যাপারটা আপনাদের কাছে দেখাই, আমরা বেশ কয়েকদিনের আজকে প্রথমেই আবহাওয়া দেখাবো, টেম্পারেচার দেখাবো, সমস্ত দিকে আলোচনা করব, ভিডিওটা দেখতে থাকুন। দেখুন এই মুহূর্তে নটা পঁয়ত্রিশ মিনিট বাজে, আমরা সরাসরি চলে যাব দশটা থেকে। তো বন্ধুরা আমরা যদি দক্ষিণবঙ্গের পরিস্থিতি দেখাই, দক্ষিণবঙ্গে কিন্তু আজকে কীরকম আমরা টেম্পারেচারের দিকে যাচ্ছি, তো তার আগে আমরা একটু আপনাদের কাছে আবহাওয়ার পরিস্থিতিগুলো দেখাই। দেখুন আজ দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এবং বাংলাদেশ তিনটে জায়গাতেই সেরকম অর্থে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। আমরা ধীরে ধীরে এগিয়ে নিয়ে যাব, এগিয়ে নিয়ে যাবার পর এই সিস্টেমটার কি পরিস্থিতি, তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি বারোই ডিসেম্বর আজ কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আগামীকাল তেরোই ডিসেম্বর শুক্রবার, আমরা তেরোই ডিসেম্বরের দিকে এগিয়ে যাব। আমরা দেখতে পাচ্ছি তেরোই ডিসেম্বরও সেরকম অর্থে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। তারপরে শনিবার যাব চোদ্দোই ডিসেম্বর, চোদ্দোই ডিসেম্বর কতটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আমরা আপনাদের কাছে দেখাবো পুরো ব্যাপারটা। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা চোদ্দোই ডিসেম্বরও সেরকম অর্থে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম রয়েছে। তারপরে আমরা যাব পনেরোই ডিসেম্বর রবিবার, পনেরোই ডিসেম্বর কতটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, বৃষ্টিপাতের কতটা রদবদল হতে পারে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা সেরকম অর্থে বৃষ্টিপাত পাচ্ছি না। তারপরে আমরা পনেরো তারিখ ছেড়ে ষোলো তারিখের দিকে যাব, সোমবার ষোলোই ডিসেম্বর। আমরা ষোলো তারিখের দিকে যখন যাচ্ছি তখন দেখতে পাচ্ছি যে মোটামুটি একদম কিন্তু উত্তরে বাতাস কিন্তু প্রচণ্ড চাপ বৃদ্ধি করতে পারে। ষোলো তারিখ কিন্তু ঠান্ডার পরিস্থিতিও কিন্তু জাঁকিয়ে আসতে পারে। সে ঠান্ডার পরিস্থিতিগুলোর ব্যাপারে আমরা যাব, তো আমরা তার আগে একটু বেশ কয়েকদিন একটু আবহাওয়ার পরিস্থিতিগুলো দেখাই। তো বন্ধুরা, আমরা আপনাদের কাছে যে পরিস্থিতি আমরা আঠেরো তারিখ পর্যন্ত দেখাবো, তারপরে আমরা টেম্পারেচারের ব্যাপারে চলে যাব। আঠেরো তারিখ, আঠেরোই ডিসেম্বর বুধবার, আঠেরোই ডিসেম্বর কি কি বলছে বা কি কি হতে পারে আমরা একটু আপনাদেরকে দেখাই। বৃষ্টির খবর কি আমরা সরাসরি দেখতে পাচ্ছি, আঠেরো তারিখ অবধি কোনো কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত থাকছে না। তো বন্ধুরা, এবারে আমরা চলে যাব সরাসরি টেম্পারেচারের ব্যাপারে। টেম্পারেচার কতটা কি পারাপতন হতে পারে আমরা টেম্পারেচারের ব্যাপারে নজর রাখবো। বন্ধুরা, আজকে যদি আমরা একটু টেম্পারেচার আপনাদের কাছে দেখাই, আজকে টেম্পারেচারটা কীরকম কি ছিল। তো বন্ধুরা, আজকে দেখুন, আজকে যদি টেম্পারেচারের কথাটা বলা যায়, আমরা একদম সরাসরি চলে আসব। বন্ধুরা, আজ কিন্তু দেখা যাচ্ছে ভালো পরিমাণে বন্ধুরা ঠান্ডা। পশ্চিমের জেলাগুলোতে তেরো ডিগ্রি সেলসিয়াসের কাছে রয়েছে, কোলাঘাটে বারো, কলকাতায় চোদ্দো, এখানে চন্দননগরে তেরো, আরামবাগে বারো, সাতক্ষীরায় বারো, খুলনায় বারো, শ্যামনগরে পনেরো, পিরোজপুরে তেরো, মঠবাড়িয়ায় তেরো, খড়গপুরে তেরো, আরামবাগে বারো, পুরুলিয়া বাঁকুড়া, পুরুলিয়া হচ্ছে যে দশ ডিগ্রি, বাঁকুড়া হচ্ছে এগারো ডিগ্রি, দুর্গাপুর এখানে কিন্তু বারো ডিগ্রি, এখানে কিন্তু ধানবাদ এগারো ডিগ্রি, মেহেরপুরে বারো ডিগ্রি। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি কিন্তু ভালো পরিমাণে ঠান্ডার প্রবেশ কিন্তু দেখা যাচ্ছে। আজ বারো তারিখ, বারোই কিন্তু ডিসেম্বর বৃহস্পতিবার, তা কাল তেরোই ডিসেম্বর, কালকে কতটা কি পারাপতন হতে পারে আমরা কালকের দিকে এগিয়ে নিয়ে যাব, আমরা একটু টেম্পারেচারের দিকটা দেখাবো। তো বন্ধুরা, আগামীকাল ষোলোই তো ষোলো ডিগ্রি সেলসিয়াসের কাছে বন্ধুরা, আগামীকাল বারো ডিগ্রি সেলসিয়াসের কাছে কিন্তু নেমে যেতে পারে। আমরা দেখতে পাচ্ছি বা আপনাদেরকে পুরো লাইভ স্ক্রিনে সরাসরি উইন্ডির যে লাইভ ম্যাপ রয়েছে সেই ম্যাপ থেকে দেখাচ্ছি। দেখুন, পুরোপুরি কিন্তু ভালো পরিমাণে একটা জাঁকিয়ে ঠান্ডা বলা চলে, জাঁকিয়ে শীত আসবে এরকম জায়গাগুলোতে। আমরা একটু আপনাদেরকে দেখাই, গয়ার দিকে দশ, দুর্গাপুরের দিকে এগারো, তারপরে দেখুন আমরা একটু জুম করব, তারপরে ধানবাদের দিকে দশ, পুরুলিয়া দশ, তারপরে বাঁকুড়া দশ, বর্ধমান এগারো, তারপরে শান্তি শান্তিপুরের দিকে এগারো, আরামবাগ এগারো, চন্দননগর বারো, কলকাতা চোদ্দো, কোলাঘাট বারো, হলদিয়া বারো, গঙ্গাসাগর আঠেরো, হলদিবাড়ি পনেরো, শ্যামনগর পনেরো, সাতক্ষীরা বারো, যশোর তেরো, বালেশ্বর তেরো। তারপরে বন্ধুরা এখানে আমরা যদি একটু দীঘা, পুরী, পারাদ্বীপ এগুলো বলি, এখানে এখানে পারাদ্বীপ আঠেরো। তারপরে বন্ধুরা এখানে কিন্তু এখানে আপনার রয়েছে, আমরা দেখাচ্ছি একটু চাঁদবালি, এখানে কিন্তু ষোলো। তারপরে বন্ধুরা তা এখানে দীঘা, পুরী, ধামড়া আঠেরো। তারপরে এইগুলোর দিকে দেখতেই পাচ্ছেন মোটামুটি পারাদ্বীপ, দীঘা, পুরী এগুলো ষোলো সতেরো করে কিন্তু টেম্পারেচারগুলো আমরা দেখতে পাচ্ছি। তো তারপরে বন্ধুরা এখানে খেপুপাড়া চোদ্দো, চট্টগ্রাম পনেরো, মহেশখালী সতেরো, টেকনাফ আঠেরো, তারপরে এখানে সিটুই কুড়ি। তো বন্ধুরা মোটামুটিভাবে হলদিবাড়ি এখানে পনেরো, এখানে তারপরে কিন্তু কুমিল্লা তেরো, ঢাকা চোদ্দো, ত্রিপুরা এখানে আপনার রয়েছে প্রায় পনেরো চোদ্দো, খাগড়াছড়ি চোদ্দো, মানিক ফটিকছড়ি উপজেলা এখানে চোদ্দো ডিগ্রি। এই একদম কিন্তু বন্ধুরা ভালো পরিমাণে ভালো টেম্পারেচারের পরিস্থিতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তারপরে আমরা চোদ্দো তারিখের দিকে এগোবো। চোদ্দো তারিখ কতটা কি টেম্পারেচার থাকে, আমরা টেম্পারেচার কতটা কি হতে পারে বা না পারে আমরা পুরো ব্যাপারটা দেখাচ্ছি। তো আমরা চোদ্দো তারিখ অবধিই টেম্পারেচারটা দেখাবো, তারপরে আমরা ধীরে ধীরে অন্যান্য পরিস্থিতিগুলো দেখাবো। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি সেই বারো ডিগ্রি সেলসিয়াসের কাছে কিন্তু টেম্পারেচার। বন্ধুরা আমরা আর একদিনের টেম্পারেচার একটু দেখিয়ে দিচ্ছি। আমরা পনেরো তারিখ অবধি, পনেরোই ডিসেম্বর অবধি একটু টেম্পারেচারের পরিস্থিতিটা একটু আপনাদের মাঝে শেয়ার করে দেই। তো বন্ধুরা আমরা সরাসরি দেখতে পাচ্ছি পনেরো তারিখ কি পরিস্থিতি হয় বা পনেরো তারিখ আবহাওয়ার পরিস্থিতিগুলো কীরকম কি বদলে যায় আমরা একটু দেখাবো। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখানে মোটের উপরে এগারো ডিগ্রি সেলসিয়াস। বন্ধুরা এবারে কিন্তু রীতিমতন ঠান্ডা চোপ আসতে চলেছে পনেরোই ডিসেম্বর। দেখুন বন্ধুরা এখানে কিন্তু মারাত্মক মারাত্মক ঠান্ডার পরিস্থিতি কিন্তু হতে পারে। পুরুলিয়া আট ডিগ্রি, বাঁকুড়া ন ডিগ্রি, বিষ্ণুপুর দশ ডিগ্রি, কোতুলপুর দশ ডিগ্রি, আরামবাগ এগারো ডিগ্রি, বর্ধমান দশ ডিগ্রি, সোনামুখী ন ডিগ্রি, কাটোয়া দশ ডিগ্রি, গোয়ালতোড় এগারো, চন্দ্রকোনা এখানে এগারো, এখানে কেশপুর এগারো, খড়গপুর এগারো, বালিচক এগারো, কোলাঘাট এগারো, তমলুক দশ, এখানে কিন্তু উলুবেড়িয়া দশ, কলকাতা বারো, এখানে বারুইপুর এগারো, জয়নগর এগারো, তারপরে হলদিয়া এখানে বারো, এখানে কিন্তু নামখানা তেরো, ফ্রেজারগঞ্জ তেরো, ও এখানে দীঘা কিন্তু তেরো, খন্টাই এখানে বারো, জলেশ্বর বারো। বন্ধুরা আরও একবার কিন্তু ঠান্ডার আমেজ একটা কিন্তু জোরপূর্বক ঠান্ডার কিন্তু আমেজ কিন্তু পড়তে চলেছে। তো বন্ধুরা এবারে আমরা চলে যাব একদম উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে। আমরা দেখব এই মুহূর্তে উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্র কি দেখাচ্ছে। বন্ধুরা আমরা কিন্তু দেখতে পাচ্ছি একটা কিন্তু কুয়াশা থাকার আছে। বন্ধুরা একটু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কুয়াশাটা পাচ্ছেন কিনা। এখানে মতিরহাট, সন্দ্বীপ, এখানে ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগড়, ফরিদপুর, ঢাকা, আগরতলা, তারপরে বন্ধু কাপাসিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, তারপরে নাগরপুর, পাবনা, বকড়া, এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা একটু কুয়াশা, রংপুর, তারপরে বন্ধুরা কিছুটা হচ্ছে ঠাকুরগাঁও, কি হালকা কুয়াশা কুচবিহারের দিকে যেতে পারে। তো বন্ধুরা এতগুলো জায়গার কোথাও কোথাও কুয়াশার একটা ভ্রুকুটি, একটা কুয়াশার কিন্তু পরিস্থিতি, এটা কুয়াশার চাদর হওয়ার আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। এবারে যদি দক্ষিণবঙ্গের আকাশ বলি, আমরা কিন্তু দেখতে পাচ্ছি প্রত্যেকটি জায়গাতেই পরিষ্কার আবহাওয়া, রোদ ঝলমলে আকাশ, একদম কিন্তু মেঘের আনাগোনা খুবই কম, মাঝে মধ্যে পাল্লিস কাউডিস আকাশ হতে পারে, অংশত সাদা মেঘ আসা যাওয়া করতে পারে, এরকমই কিন্তু সম্ভাবনা থাকছে, রোদ ঝলমলে আকাশ থাকার সম্ভাবনা। বন্ধুরা এই পর্যন্ত আমরা আপনাদেরকে আবহাওয়ার তথ্যগুলো দেখাচ্ছি। তো বন্ধুরা এবারে আমরা চলে যাব একটা দশ দিনের গ্রাফ দেখাতে, বৃষ্টির পরিমাণ মোডে চলে যাব আমরা। আড্ডার ভিতরে কি কি আছে, কোথায় বৃষ্টি হতে পারে আমরা একটু দেখি। আজকের আবহাওয়া এখানেই শেষ করব। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি আড্ডের ভিতরে কিন্তু বৃষ্টিপাত হতে পারে পোর্ট ব্লেয়ার, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, শ্রীলঙ্কা, পন্ডিচেরি, নেল্লুর, ভেলোর, তিরুপতি, এই সমস্ত চেন্নাই, এই সমস্ত জায়গার উপরে আড্ডের ভিতরে কিন্তু মাঝারি মাঝারি থেকে ভারী ভারী থেকে কিন্তু অতি ভারী বৃষ্টিপাতের মতন পরিস্থিতি আসতে পারে, এরকম কিন্তু সম্ভাবনা থাকছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তারপরে মোটামুটি বন্ধুরা এরকমই পরিস্থিতি। দক্ষিণবঙ্গ দেখি বন্ধুরা আমরা আড্ডের ভিতরে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ কোথাও সেরকম অর্থে বৃষ্টিপাত পাচ্ছি না। তো বন্ধুরা আমরা এখানেই আবহাওয়ার আপডেট শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, thank you.